রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। PULSER NS একশো ষাট সিসি এই বাইকটি নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। প্রথম মালিকের বাইক, রং এবং এর যা যা দেখতেছেন সব কিছুই অরিজিনাল আছে। আমি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যে এই বাইকটি সামনে অংশ থেকে শুরু করব। প্রথমে সামনে টায়ারটা দেখেন, গাড়ির সাতকার টায়ার এখন পর্যন্ত পঁচিশ থেকে তিরিশ হাজার কিলো চালাতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। মাঠগাটটা দেখেন ফ্রেশ, হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে এখন পর্যন্ত হাইড্রোলিকের ডিস্ক নতুনের মতোই আছে এবং নতুন বাইকের যে হাইড্রোলিকের ডিস্ক একদম প্লেন থাকে হুবাহুব ওইরকমই কিন্তু আছে। এটাও একটা সবচেয়ে বড় প্রমাণ, দুইটি সকাপ সহ। এবং সামনের দিকে যে অ্যাক্সিডেন্ট হয় নাই, এই এই প্লেটটাই প্রমাণ। দেখেন কি নিখুঁত আছে মাঠগাটটা সহ। হেডলাইটের গ্লাসটাও প্রমাণ, সামনের দিকে কোনো দিকে বা সামনের দিকে কোনো সময়ের জন্য পড়ে নাই বা অ্যাক্সিডেন্ট হয় নাই, কারোর সাথে লাগেও নাই। এই জিনিসগুলো হচ্ছে প্রমাণ, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ এই লোগোটা সহ। এই সাইডে দেখেন একদমই নিখুঁত সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল, এদিকে হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই দেখেন, লুকিং গ্লাস সহ ফুল ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, টাঙ্কির দিকে তাকালে আপনারাই বলবেন যে বাইকটা আসলে কত নতুনত্ব আছে। দেখেন তো এই যে কালার কিন্তু দেখতেছেন, এটা অরিজিনাল কালার, গ্যারান্টি। যারা সন্দেহ করবেন তাদের জন্য বলতেছি, যারা সন্দেহ করেন বা সন্দেহের ব্যারাম আছে তাদের উদ্দেশ্যে বলতেছি, এই কালারের ব্যাপারে আমি লিখিত আকারে গ্যারান্টি দিব যে এই মনোগ্রাম পর্যন্ত অরিজিনাল আছে এবং কালারটাও অরিজিনাল আছে। কেউ কেউ আছেন ভিতরে সন্দেহ বা খুঁতখুঁতে মন যাদের আছে, তারা মনে মনে ভাববে যে এত চকচকা অবশ্যই কালার কালার করা। এই জন্য ভাবার আগেই আপনাদেরকে আমি পরিষ্কারভাবে প্রশ্ন উত্তর বা ভাবার ভাবার উত্তর আমি আপনাদেরকে দিয়ে দিলাম। চ্যালেঞ্জ এবং গ্যারান্টি দুইটাই থাকবে। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা কালার করা, এক টাকাও এই বাইকটির সাথে নেব না ইনশাল্লাহ। বাম্পারটা দেখেন ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। আর ইঞ্জিন সম্পর্কে কোনো কথা বলার দরকার নেই, এই বাইকটির ইঞ্জিন সম্পর্কে কোনো কথা বলার দরকার নেই, ঠিক আছে। সাইড কভারটাও দেখেন ফ্রেশ, এই সাইডের প্রতিটা অংশ সহ।
সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, এনএস একশো ষাট সিসি কেরিয়ার পর্যন্ত সিগন্যাল লাইট সহ ফুল ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবে। তো এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। নাম্বারের প্লেট আমাদের বগুড়াতে চলে আসছে, Bogura digital number, smart card সব কিছুই রেডি আছে এবং আপনাকে কোর্ট এভিডের মাধ্যমে ক্রয় বিক্রয় দলিলের দলিল থাকবে আপনার নামে, আপনি হবেন দ্বিতীয় মালিক, প্রথম মালিক থেকে আপনি হবেন দ্বিতীয় মালিক। তো এই বাইকটির দুই বছরের জন্য কাগজ আপনারা পেয়ে যাচ্ছেন এবং এই অবস্থায় সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে বাইকটি ক্রয় করতে পারবেন এবং চালাতে পারবেন, ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটায় কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ, পিছনে টায়ারটাও কিন্তু সামনে টায়ার এবং পিছনে টায়ার অরিজিনাল টায়ার এবং গাড়ির সাতকার টায়ার দেখেন অনেক সুন্দর বিট আছে, যেটা পঁচিশ থেকে তিরিশ হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন। এই সাইডের অংশগুলো দেখেন একদম নিখুঁত, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে, এতে কোনো সমস্যা নেই বা সন্দেহ নেই। পুরা এই সাইডগুলো হাফ চ্যাসিসগুলো সহ একদমই নিখুঁত। দেখেন টাঙ্কের এই সাইডটা দেখেন, কোনো জায়গায় দাগ স্পট একদমই কিন্তু নেই, সুপার ফ্রেশ। এই সাইডের ইঞ্জিন সম্পর্কে কোনো কথা বলার দরকার নেই, ইঞ্জিন নতুনের মতোই আছে। এবং এই সাইডে যে বাম্পার নিখুঁত আছে, তার মানে এই সাইডে পড়ে নেই। এবং এই সাইডেও দেখেন নিখুঁত আছে, সিগন্যাল লাইট সহ, লুকিং গ্লাস এবং সিগন্যাল লাইট এসে নিখুঁত আছে, সুপার ফ্রেশ। হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই ফুল ফ্রেশ, মিটারটা সহ। মিটার আলো কিন্তু দেখাইতেছি দেখেন, পুরা মিটার কিন্তু একদম নতুনই মতো। এবং যেখানে যে চিহ্ন বা এই যে লাইট প্রতিটা সাবজেক্টে কিন্তু অল ওকে আছে, দেখতে পাচ্ছেন। এবং আটত্রিশশো কিলো চলা বাইকটি। কিলোমিটার ব্যাপারে আপনাদেরকে আমি এতটুকু বলবো যে কিলোমিটার দেখে গাড়ি কিনবেন না, কিলোমিটার কম বেশি করা যায়। এটা কিলোমিটার কমানো হয়েছে, এই বাইকটির কিলোমিটার কমানো হয়েছে, ধরেন তিন হাজার বা সাড়ে তিন হাজার আছে, আরও ডাবল ছিল এমনটি মনে করবেন, ঠিক আছে। তবে গাড়ির কালার এবং কোয়ালিটি শোরুম কন্ডিশনে আছে, এ ব্যাপারে নিশ্চিত থাকবেন। দেখেন কালার একদম আগুন বরাবর। সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন রানিং অবস্থা আছে, তারপরে স্মুথ সাউন্ড। তো বাইকটি আসলে সাউন্ডের দিক থেকে, বডির দিক থেকে, সর্বদিক থেকে নতুনের কোনো অংশ কম পাবেন না। মানে দাম হিসেবে অনেক অনেক ভালো আছে বাইকটি, অনেক অতুলনীয়, দাম হিসেবে অতুলনীয় বাইক, এটা আপনাদেরকে আগেই বলে দিলাম। তো এখন বাইকটির দামে আসবে, এই বাইকটির দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফাইনাল প্রাইস, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফাইনাল প্রাইস। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন।